ক্যামেরাটা কিন্তু চমৎকার ক্যামেরা ভিউয়ার্স, অসাধারণ। S20 Ultra 12 GB 100 GB মাত্র 29,000 টাকা।
12 GB 128 জিবি মাত্র 29,000 টাকায় পেয়ে যাবে।
মানে এই রেটে আমি আশা করি বাংলাদেশে কোথাও পাবেন
মাত্র 29,000 টাকায় পেয়ে যাবে।
29, কি বলেন ভাই, মাত্র 29,000 টাকা,
29,000 টাকায় পেয়ে যাবে। ওয়ান প্লাসের জন্য এটা আজকের বিশাল একটা অফার।
30,000 টাকা।
S21 plus 8/256 মাত্র 30,000 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন S21 plus 8 GB 256 GB মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকায় পেয়ে যাবে।
আইফোন 13 দেখতে পাচ্ছেন 88 88 ব্যাটারি 256 জিবি মাত্র 52,000 টাকা করে।
হ্যাঁ, 52,000 টাকায় পেয়ে যাবে আইফোন 13
আইফোন 13 কি রেট দিতেছেন রে ভাই আজকে? 12 প্রো 256 জিবি কিন্তু মাত্র 46,000 টাকা। এটা কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস ভাই, হ্যাঁ, অসাধারণ রেট দিয়েছে মাত্র 46,000 টাকা।
46,000 টাকায় পেয়ে যাবে।
অসাধারণ ক্যামেরা ডিসপ্লে, আর এটা কিন্তু একবারে নতুন মডেল, এটা পুরাটাই রিং লাইট। নেবেন আর যারা চালাবেন খালি। কত দিচ্ছেন মাত্র?
Y56, Y56 8 GB 128 GB, orange colour, দেখতে খুব সুন্দর।
Y56 8 GB 100 GB,
এটার প্রাইস পড়বে মাত্র। পোকো C55 4 GB 64 GB, Green colour, একবারে ফ্রেশ কন্ডিশন।
4 GB 64 GB. আচ্ছা, super condition.
এটার প্রাইস পড়বে মাত্র S40 new, S40 new না।
H40 new, যাকে দিলেই জলে কিন্তু, ঠিক আছে, দেখতে পাচ্ছেন অসাধারণ কালেকশন।
হ্যাঁ,
আচ্ছা, আইফোন 12 64 জিবি মাত্র 34,000 টাকা, আইফোন 12 তাও আবার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন চলে আসছি কিন্তু আমরা আজকে আবারও সেই আপনাদের পুরনো পরিচিত সব ফোন ফ্যাক্টরি। আর ফোন ফ্যাক্টর মানেই কিন্তু স্পেশাল স্পেশাল কালেকশন। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু আজকে অনেক অনেক কালেকশন আছে। ঈদের পরে আমার এটাই ফার্স্ট ভিডিও, মানে ঈদের পরে আর ভিডিও করা হয়নি, যেহেতু ভাইদের আরও 2-3টা শপ ওপেন হয়েছে, এই কারণে আসলে অনেক ঝামেলাই ছিল। আর আজকে কিন্তু দেখতে পাচ্ছেন আমার সামনে হিউজ কালেকশন আছে, হিউজ পরিমাণ। যারা আসলে স্যামসাং প্লাস আইফোনের কালেকশন চান তারা অবশ্যই চলে আসতে পারেন। দেখেন স্যামসাং এর এখান থেকে শুরু করে কিন্তু একবারে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। তারপর অপ্পো, ভিভো, শাওমি, রিয়েলমির তো কালেকশনের অভাব নাই। তারপর দেখতে পাচ্ছেন ওয়ান প্লাসের কালেকশন আছে, আর আইফোনের তো বেশ বেশ কিছু কালেকশন এখানে পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে হয়তো পছন্দের ফোনটা নিতে পারবেন। আর আমাদের সাথে কিন্তু শুভ ভাই আছে আজকে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
মোটামুটি অনেকদিন পর দেখা নাকি ভাইয়া?
জি, অনেকদিন একটা গ্যাপ নেওয়ার পর হচ্ছে আজকে আবার শুরু করলাম ভিডিও, রেগুলার হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এখন রেগুলার হবে আবার। আচ্ছা, কারণ ভাইদের আরো 2-3টা সব ওপেন হয়েছে আর কি নতুন, তো এই কারণে একটু ঝামেলা ছিল, তো দেখা যায় আসলে কাজ করা হয় না এই কারণে, আর কিছুই না। তো এখন থেকে নিয়মিত আবার পাবেন, কারণ আপনারা অনেকেই আসলে অপেক্ষা করেন যে শুভের শপের আসলে ভিডিও কবে পাবো, শুভের শপের রেট ভালো, তো আপনাদের আসলে জন্য আবার আমরা চলে আসছি কিন্তু শুভের দোকানে, দেখতে পাচ্ছেন ফোন ফ্যাক্টরি। যাই হোক ভাই, আজকে রেট তো ভালো দিচ্ছেন নাকি?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো প্রাইস পাবে এবং কি কম প্রাইসের মধ্যে ভালো ফোনটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, লোকেশনটা বলে দেন তাহলে।
আমাদের লোকেশন হচ্ছে Dhaka Jamuna future park, level 4, block C, shop number হচ্ছে 032A2।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি।
আর আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে কুরিয়ার নিতে পারবে।
আচ্ছা, ওকে।
20,000 টাকার ফোন নিচের ক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, আর 20,000 টাকার উপর ফোনের ক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম হুম হুম। আচ্ছা, বিশাল সুবিধা। আর আপনার
আর ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে কি, আমরা নর্মালি 7 দিনের গ্যারান্টি দিয়ে থাকি, কিন্তু শুধু গোধূলি এবং পাইকারির জন্য হচ্ছে গিয়ে আমরা 15 দিনের রিপ্লেসমেন্ট দিয়ে থাকি।
হুম হুম পাইকারের জন্য 10 দিনে, 15 দিনের রিপ্লেসমেন্ট, বিশাল সুবিধা।
হ্যাঁ, যারা ঢাকার বাইরে নিতে চান তারাও নিতে পারবেন, যারা ঢাকার ভিতরে এসে নিতে চান তারাও নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, শুরু করি আমরা তাহলে ভাইয়া।
আচ্ছা, ইনশাল্লাহ।
ফার্স্ট কি দেখবো আজকে আমরা?
ফার্স্ট আজকে স্যামসাং দিয়ে শুরু করি তাহলে।
স্যামসাং দিয়ে শুরু করবেন। আচ্ছা, স্যামসাং এর ফার্স্ট তাহলে তো মানে আমাদের Z Fold 4 দিয়ে শুরু করা লাগে।
স্যামসাং এর হচ্ছে গিয়ে Z Fold 4, 12 জিবি 256 জিবি, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, ইউএসএ ভেরিয়েন্ট, Z Fold 4।
আচ্ছা, দেখতে পাচ্ছেন একটা ফিজিক্যাল একটি সিম, হ্যাঁ, Z Fold 4 Condition তো মোটামুটি ভালো আছে নাকি? হ্যাঁ আচ্ছা, দেখতে পাচ্ছেন Z Fold 4।
হ্যাঁ, মোটামুটি ভালো আছে। এটা অফার প্রাইজে থাকবে। যেহেতু অনেকদিন পর আসলাম, মোটামুটি চেষ্টা করব যে প্রাইসটাই বলবো মানে অফার প্রাইজের মতো দেওয়ার জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 12 জিবি 256 জিবি।
12 জিবি 256 জিবি, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, বলা যায় ডুয়েল সিম, ডুয়েল সিম।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ডুয়েল সিম। এটা কিন্তু আসলে চমৎকার একটা প্রাইস দিবে আশা করি। দেখতে পাচ্ছেন Z Fold 4 12 GB 256 GB, condition চমৎকার আছে,
হ্যাঁ, 12 256 GB, condition মোটামুটি ফ্রেশ, প্রাইস পড়বে মাত্র 66,000 টাকা। 66,000 টাকা পেয়ে যাবে জেড ফোল্ড 4।
66,000 টাকা। আচ্ছা, একটু কমাই দেন ভাইয়া, 65,000 টাকা।
4-1 হাজার টাকা কমাই দিলাম, 65,000 টাকা পেয়ে যাবে জেড ফোল্ড 4।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, 65,000 টাকা Z Fold 4 12 GB 256 GB, condition কিন্তু চমৎকার আছে। আচ্ছা, তারপর S23 Ultra।
তারপর হচ্ছে Samsung S23 Ultra, 12 GB 256 GB, physically dual SIM, physically dual SIM, একবারে ফ্রেশ, কর্নারগুলো দেখেন একবারে ফ্রেশ।
আচ্ছা, 12 GB 256 GB physical dual SIM, একবারে নতুনের মতন আছে ভিউয়ার। দেখেন কোনো রকমের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ কিন্তু পাবেন না।
প্রাইস পড়বে মাত্র 82,000 টাকা।
82,000 টাকা।
82,000 টাকায় পেয়ে যাবে Samsung S23 Ultra, physically dual SIM, physically dual SIM, S23 Ultra, 82,000 টাকা।
আচ্ছা, physical dual SIM S23 Ultra 12 GB 256 GB 82,000 টাকা। ওকে, তারপরে কি আছে ভাই?
তারপর হচ্ছে Samsung S20 Ultra, S20 Ultra, এটা অফার প্রাইজে থাকবে।
S20 Ultra। আচ্ছা, S20 Ultra দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা হলো আপনার 12 জিবি,
এটা হচ্ছে 12 GB 128 GB, 12 GB 128 GB, S20 Ultra, প্রাইস পড়বে মাত্র 29,000 টাকা।
12 GB 128 GB. আচ্ছা, S20 Ultra viewer দেখতে পাচ্ছেন, 12 জিবি 128 জিবি কত দিচ্ছেন? কত? 29,000 টাকা।
29,000 টাকায় পেয়ে যাবে স্যামসাং S20 ultra,
আচ্ছা, 29,000 টাকা আপনি কিন্তু S20 Ultra পাচ্ছেন, 12 জিবি 128 জিবি, মাত্র 29,000 টাকা।
128 জিবি।
এটা তো চ্যালেঞ্জিং প্রাইস দিয়েছেন ভাই। আমরা একটু আসলে না দেখলেই নয়, ক্যামেরাটা একটু ওপেন করি। আবার বাইরে এখানে লক একটু আলাদা, আমার খুলতে আসলে একটু অসুবিধা হয়।
হ্যাঁ, ওপেন করেন।
এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা ক্যামেরা যদি আমরা একটু দেখি, দেখেন ক্যামেরাটা কিন্তু চমৎকার ক্যামেরা ভিউয়ার্স, অসাধারণ। S20 Ultra 12 GB 128 GB মাত্র 29,000 টাকা।
12 GB 128 জিবি মাত্র 29,000 টাকায় পেয়ে যাবে,
মানে এই রেটে আমি আশা করি বাংলাদেশে কোথাও পাবেন না, ঠিক আছে?
পাবে না।
আচ্ছা, তারপরে কি আছে?
তারপর Samsung S21 Plus, S21 Plus বডিতে একটু স্ক্র্যাচ হবে, এটাও অফার প্রাইজে থাকবে।
S21 Plus, হালকা, এটা আসলে কভারের রেশ কিন্তু। আচ্ছা, অফার প্রাইসে থাকবে 30,000 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা। S21 Plus 8 256 মাত্র 30,000 টাকা পেয়ে যাবে,
আচ্ছা, দেখতে পাচ্ছেন S21 Plus 8 GB 256 GB মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকায় পেয়ে যাবে।
চমৎকার প্রাইস ভিউয়ার, চমৎকার
এটা নর্মালি কিন্তু মার্কেটে সেল প্রাইস এখনো 35, 36 এর নিচে পাবে না কিন্তু।
এরকম। হ্যাঁ, আচ্ছা, তারপর কি আছে?
তারপর হচ্ছে Samsung S22, S22 এটা 8 256 GB, কন্ডিশন একটু আনফ্রেশ ধরেন, নয়তো 90% ফ্রেশ, হ্যাঁ, হালকা একটু দাগ টাগ আছে।
S22। আচ্ছা, 256 জিবি, হালকা একটু দাগ টাগ আছে।
এটা অফার প্রাইজে থাকবে মাত্র 39,000 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, এটা অফার প্রাইসে থাকবে। আচ্ছা, দেখতে পাচ্ছেন viewers, 8 GB 256 GB physical dual S22।
8 GB 256 GB, physical dual SIM, S22
আচ্ছা দেখেন, 8 GB 256 GB physical dual SIM S22 মাত্র 39,000 টাকা।
physical dual SIM মাত্র 39,000 টাকায় পেয়ে যাবে।
আর একটু কমাই দেন এটা, 39।
কমাই দিছি ভাই, আজকে যে প্রাইস বলবো এটা অফার প্রাইজে থেকে যাবে।
আচ্ছা, 39,000 টাকা।
আপনি মার্কেটে এটা পারচেস করতে গেলে মিনিমাম 44 লাগবে।
আচ্ছা, তারপর কি আছে ভাইয়া?
তারপর হচ্ছে স্যামসাং A82।
A82।
এই ফোন কিন্তু আমাদের কাছে সাধারণত খুব কম থাকে।
আচ্ছা,
A82, এটা অফার প্রাইসে থাকবে।
আচ্ছা, A82 মানে কোয়ান্টাম 2, হ্যাঁ?
হ্যাঁ, কোয়ান্টাম 2।
আচ্ছা, কত হয়েছে?
19,500 টাকায় পেয়ে যাবে।
19,500 টাকা।
19,500 টাকায় স্যামসাং A82 white colour, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, A82 মানে কোয়ান্টাম 2 মাত্র
19,500 টাকায়।
19,500 টাকা।
19,500 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, 19,500 টাকা করে কিন্তু নিতে পারবেন।
তারপর হচ্ছে Samsung S21 F।
S21 FE।
Purple colour.
আচ্ছা, S21 FE 5G, 8 128 GB.
8 128 GB.
আচ্ছা, S21 FE 8 GB 128 GB.
Black colour হবে।
আচ্ছা, কালার যার যেটা পছন্দ হয় নিতে পারবে না?
ব্ল্যাক কালার হবে।
ওকে।
এই দুইটা হচ্ছে একটা প্রাইস হবে 30,000 টাকা পড়বে।
30,000 টাকা।
S21 FE 30,000 টাকা পাওয়া যাবে।
আচ্ছা, 8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি।
মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা পাওয়া যাবে।
ভিউয়ার দেখতে পাচ্ছেন, অফার প্রাইসে থাকবে।
এটা হচ্ছে অফার প্রাইসে থাকবে। এটা শুধু এখানে একটু দাগ আছে, এটার জন্য মাত্র 27,000 টাকা পেয়ে যাবে।
এই সামান্য দাগের কারণে।
হ্যাঁ।
আচ্ছা, 27,000 টাকা।
27,000 টাকা।
ভিউয়ার্স, S21 FE 8 GB 128 GB মাত্র 27,000 টাকা হলে নিতে পারবেন।
27,000 টাকা।
চমৎকার একটা প্রাইস
তারপর হচ্ছে Samsung S20 FE।
S20 FE।
S20 FE 8 128 GB মাত্র 22,000 টাকায় পেয়ে যাবে।
কত? মাত্র 22,000 টাকা।
22,000 টাকায় পেয়ে যাবে S20 FE।
S20 FE।
হ্যাঁ।
8 128 জিবি।
8 128 জিবি।
মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে Samsung S20 FE blue colour.
Blue colour.
মানে এটা একটু আনফ্রেশ, এটা প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
20,000 টাকা পেয়ে যাবে স্যামসাং S20।
Phone original.
জি।
আচ্ছা, ফোন কিন্তু অরিজিনাল ভাই, ডিস্টার্ব করতেছে।
তারপর হচ্ছে গিয়ে স্যামসাং F54 8 256।
আচ্ছা, F54 5G 8 GB 256
8 GB 256 GB, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন। এটার মার্কেটে নতুন প্রাইস এখনো 40,000 টাকার উপরে।
40,000 টাকার উপরে।
এটার প্রাইস পড়বে মাত্র 26।
আচ্ছা, 26।
26,000 টাকা পেয়ে যাবে স্যামসাং F24 6000 ampere battery.
আচ্ছা, 6000 এমপের ব্যাটারি।
6000, মানে একদিন চার্জ দিলে মোটামুটি 3 দিন ব্যাকআপ পেয়ে যাবে।
দিয়ে আসতে পারবে না?
কক্সবাজার তারও দূরে যেতে পারবে।
আচ্ছা, তারপর কি আসবে?
তারপর Samsung A52s।
A52s।
6 128 GB.
আচ্ছা, 6 কত?
মাত্র 20,500 টাকায়।
মাত্র 20,500।
20,500 টাকায়।
আচ্ছা, দেখতে পাচ্ছেন মাত্র
আরো 1000 কমাই দিলাম, 19,500 টাকায় পেয়ে যাবে।
ওকে, 19,500 টাকা।
তারপর হচ্ছে স্যামসাং M33 8 128 GB.
আচ্ছা, M33 5G 8 GB 128 আচ্ছা, 16,000 টাকা।
8 GB 128 GB. মাত্র 16,000 টাকায় পেয়ে যাবে। 16,000 টাকায় পেয়ে যাবে, 8 128 জিবি।
এটা কিন্তু 6000 এমপের ব্যাটারি মনে হয়।
জি, 6000 এমপের ব্যাটারি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ডিসপ্লে কোয়ালিটি কিন্তু চমৎকার ভাই। হ্যাঁ, চমৎকার একবারে। আচ্ছা,
তারপর হচ্ছে Samsung A23।
A23।
6 128 GB.
6 128 GB.
6 128 GB.
আচ্ছা, 6 মাত্র 16,000 টাকা।
এটা মাত্র 16,000 টাকায় পেয়ে যাবে। 16,000 টাকায় পেয়ে যাবে স্যামসাং A23।
আচ্ছা, মাত্র 16,000 টাকা।
তারপর হচ্ছে স্যামসাং A14 8 GB 128 GB.
8 GB 128 GB.
8 128 GB. 8 128 GB. এটা প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা।
আচ্ছা, এটা কিন্তু মাত্র 15,000 টাকা।
15,000 টাকা পেয়ে যাবে স্যামসাং A14 8 GB 128 GB, black colour, একবারে ফুল ফ্রেশ।
আচ্ছা।
তারপর হচ্ছে গিয়ে দুইটা ভেরিয়েন্ট হবে স্যামসাং A12 M12, মাত্র 9,000 টাকা পেয়ে যাবে।
A12 আর M12।
9,000 টাকা হলে দিতে পারবে।
9,000 টাকা।
হ্যাঁ, সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে, ঢাকার বাইরে হোক ঢাকার ভিতরে হোক, ক্যাশ অন ডেলিভারিতে পারচেজ করতে পারবে।
4 64 জিবি।
4 জিবি 64 জিবি।
আচ্ছা, মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা।
আচ্ছা, মুরব্বি যারা আছে বাসা বাড়িতে ওনাদের দিতে পারেন এগুলো কিনে। আচ্ছা, তারপর আমরা কি দেখবো?
তারপর হচ্ছে কি এখান থেকে একটা ভেরিয়েন্ট আছে, এটা শুরু শেষ করে দেই। পিক্সেলের একটা ফোন আছে।
হুম হুম
Google Pixel 7।
Pixel 7।
Pixel 7 8 GB 128 GB.
8 100।
8 128 GB মাত্র 34,000 টাকায় পেয়ে যাবে।
34,000 টাকা।
34,000 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, 8 জিবি 100 জিবি।
8 GB 128 GB.
ওকে, 34,000 টাকা। তারপরে?
OnePlus 11R, 16 GB 256 GB.
16 GB 256 GB.
16 GB 256 GB.
আচ্ছা, 16 জিবি 256 জিবি।
মাত্র 38,000 টাকায় পেয়ে যাবে।
মাত্র 38,000 টাকা।
38,000 টাকায় পেয়ে যাবে 16 256, একবারে ফুল মার্কেটে যেগুলো থাকে দেখবেন কর্নারগুলোতে দাগ থাকে, দাম কম বলে।
11R, হ্যাঁ? আচ্ছা আচ্ছা তারপর কি আছে?
একবারে ফুল ফ্রেশ, দেখে নিবে, 38,000 টাকায় পেয়ে যাবে, হ্যাঁ।
38,000 টাকা।
38,000 টাকায় পেয়ে যাবে।
Curve display.
তারপর হচ্ছে গিয়া OnePlus 10T।
10T।
10T 12 GB 256 GB.
12 GB 256।
12 256 GB মাত্র 29,000 টাকায় পেয়ে যাবে।
29?
29,000 টাকায় পেয়ে যাবে।
কি বলেন ভাই, মাত্র 29,000 টাকা?
ওয়ান প্লাসের জন্য এটা আজকের বিশাল একটা অফার।
বেস্ট প্রাইস, হ্যাঁ। আচ্ছা, মাত্র 29,000 টাকা।
29,000 টাকা পেয়ে যাবে।
তারপর কি আছে?
তারপর হচ্ছে কি OnePlus Nord CE 6 128 GB.
CE 5G।
Nord CE 5G।
আচ্ছা, 8 6
6 128 GB মাত্র 14,000 টাকায় পেয়ে যাবে।
কত? মাত্র 14,000?
14,000 টাকায় পেয়ে যাবে।
6 128 জিবি।
6 128 জিবি।
আচ্ছা, মাত্র 14,000 টাকা।
14,000 টাকা। এটা হচ্ছে 12 256 Nord CE 5G।
12 GB 256।
12 256 GB, এটা 18,000 টাকায় পেয়ে যাবে।
কত? 18,000 টাকা।
18,000 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাত্র 18,000 টাকা।
তারপর হচ্ছে Nord CE 2 Lite।
Nord CE 2 Lite।
Nord CE 2 Lite 6 128 GB মাত্র 15,500 টাকায় পেয়ে যাবে।
6 128 GB, Nord CE 2 Lite.
Nord CE 2 Lite 15,500 টাকায় পেয়ে যাবে।
15,500 টাকা।
15,500 টাকা। তারপর হচ্ছে কি Nord CE 3।
Nord CE 3।
Nord CE 3 8 GB 128 GB.
8 GB 128।
8 GB 128 GB.
আচ্ছা,
প্রাইস পড়বে মাত্র 25।
25।
25,000 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, 25,000 টাকা।
25,000 টাকায় পেয়ে যাবে Nord CE 3, 8 GB 128 GB, একবার full fresh condition.
Super condition হবে।
Super fresh condition.
আচ্ছা, এটা কিন্তু in display finger, super AMOLED display.
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে কি Nord CE 3 Lite।
Nord CE 3 Lite।
Nord CE 3 Lite 8 128 GB হবে মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
19,000 টাকা।
8 জিবি 128 জিবি।
8 128 জিবি।
আচ্ছা, দেখেন।
আর 8 256 পেয়ে যাবে মাত্র 22,000 টাকা।
আচ্ছা, মাত্র 19,000 টাকা আপনি Nord CE 3 Lite পাচ্ছেন।
হ্যাঁ।
8 128 জিবি।
8 128।
আর 22,000 টাকা না?
22,000 টাকা।
আচ্ছা, তারপর?
8 256 হচ্ছে 22,000 টাকা।
ওকে, তারপরে?
তারপর হচ্ছে Nord CE 2।
Nord CE 2।
Nord CE 2 8 GB 128 GB মাত্র 21,000 টাকায় পেয়ে যাবে।
8 জিবি 128 জিবি।
হ্যাঁ, 21,000 টাকায় পেয়ে যাবে।
21,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, চমৎকার প্রাইস।
তারপর হচ্ছে কি ভিভোর ফ্ল্যাগশিপ একটা ফোন, ভিভো V30।
V30।
V30 12 GB 256 GB.
আচ্ছা, ভিভো V30 12 GB Super AMOLED display, in display আচ্ছা, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চমৎকার।
30 12 256 GB. display, in display fingerprint, হ্যাঁ। একবারে Fresh condition.
Super condition.
Super fresh condition.
কত দিচ্ছেন এটা?
এটার প্রাইস পড়বে মাত্র 41,000 টাকা।
মাত্র 41,000।
41,000 টাকায় পেয়ে যাবে ভিভো V30 12 GB 256 GB, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
ডিসপ্লে কি রে ভাই, ক্যামেরা কি দেখেন!
একবার।
অসাধারণ ক্যামেরা, ডিসপ্লে। আর এটা কিন্তু একবারে নতুন মডেল, এটা পুরাটাই রিং লাইট। নেবেন আর যারা চালাবেন খালি। কত দিচ্ছেন মাত্র?
মাত্র 41,000 টাকা।
41,000।
41,000 টাকায় পেয়ে যাবে ভিভো V30।
আচ্ছা, তারপরে?
তারপর হচ্ছে ভিভো V25 8 128 GB.
আচ্ছা, দেখতে 8 128 GB,
একটা হচ্ছে ব্ল্যাক কালার হবে। হ্যাঁ, একটা হচ্ছে ব্লু কালার হবে।
যার যারা ভালো।
যার যেটা পছন্দ নিতে পারে, মাত্র 20,000 টাকায় পেয়ে যাবে।
মাত্র 20,000 টাকা।
20,000 টাকায় পেয়ে যাবে ভিভো V25।
8 GB 100 GB.
8 GB 128 GB.
আচ্ছা, চমৎকার প্রাইস, মাত্র 20,000 টাকা।
তারপর হচ্ছে গিয়ে Vivo V25 Pro.
V25 Pro, এটা কিন্তু curve display.
V25 Pro, হ্যাঁ, 8 GB 128 GB, 8 GB 128 GB, একবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র 26,000 টাকা নিতে পারবে।
আচ্ছা, 8 GB 100 GB, মাত্র 26,000 টাকা।
26,000 টাকা নিতে পারবে ভিভো V25 Pro।
আচ্ছা, দেখতে পাচ্ছেন V25 Pro মাত্র 26,000 টাকা।
তারপর হচ্ছে গিয়ে Vivo Y100, 8 GB 128 GB, ডিসপ্লের উপরে স্ক্র্যাচ হবে, এটার প্রাইস পড়বে মাত্র 16,000 টাকা।
8 GB 100 GB, হুম হুম মাত্র 16,000।
16,000 টাকায় নিতে পারবে ভিভো Y100, body condition মোটামুটি অনেকটাই ফ্রেশ, 8 জিবি 128 জিবি, চমৎকার।
আচ্ছা, Y100 8 100 GB. আচ্ছা, 8 জিবি 100 জিবি, হ্যাঁ, চমৎকার হবে কিন্তু।
হ্যাঁ, তারপর হচ্ছে Vivo Y73, 8 GB 128 GB, হ্যাঁ, 8 জিবি 128 জিবি, পার্পেল কালার, এটা হচ্ছে, এটা প্রাইস পড়বে মাত্র 14,500 টাকা।
আচ্ছা, তারপরে আছে কি আর? Y73 8 100 GB, 8 GB 100 GB, হ্যাঁ। আচ্ছা, এটা 14,500 টাকা, 8 জিবি 100 জিবি।
14,500 টাকায় পেয়ে যাবে Vivo Y73, 8 128 GB.
আচ্ছা, এরপরে কি আছে?
তারপর হচ্ছে কি Vivo V20, V20 8 GB 128 GB, এটার প্রাইস পড়বে মাত্র 14,500 টাকা।
Vivo V20, 8 GB 100 GB, কত?
same price, Y73 আর ভিভো V20 14,500 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, 14,500 টাকা। ওকে, তারপরে কি আছে?
তারপর হচ্ছে গিয়ে ভিভো Y16, 4 GB 64 GB, 4 GB 64 GB, মাত্র 9,500 টাকায় পেয়ে যাবে।
Y16 4 GB 64 GB, মাত্র 9,500 টাকা, ধামাকা রেট।
9,500 টাকায় পেয়ে যাবে, হ্যাঁ, Y16।
আচ্ছা, দেখতে পাচ্ছেন মাত্র 9,500 টাকা।
10-এর ভিতরে খুব কম ফোন, মানে যতটুকু সম্ভব কমায় দেওয়ার চেষ্টা করতেছি আর কি।
হুম, 10। আচ্ছা আচ্ছা, তারপরে
তারপর হচ্ছে কি Vivo Y56, Y56 8 GB 128 GB, orange colour, দেখতে খুব সুন্দর, এটার প্রাইস পড়বে মাত্র 15,500 টাকা।
Y56 8 GB 100 GB, 15,500 টাকা।
15,500 টাকায় পেয়ে যাবে Y56।
আচ্ছা, দেখতে পাচ্ছেন মাত্র 15,500 টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে কি Vivo T2X, 6 128 GB, হ্যাঁ, এটার price পড়বে মাত্র 14,500 টাকা।
T2X 6 128 GB, gold colour, মাত্র 14,500 টাকা।
14,500 টাকায় পেয়ে যাবে ভিভো T2X।
আচ্ছা, দেখতে পাচ্ছেন মাত্র 14,500 টাকা।
তারপর হচ্ছে কি Vivo V21e 5G, 8 128 GB, এটার প্রাইস পড়বে মাত্র 14,000 টাকা।
V21e 8 128 GB, আচ্ছা, এটাও 14,000 টাকা।
14,000 টাকায় পেয়ে যাবে,
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র 14,000 টাকা। ভালো ভালো কালেকশন আছে।
14,000 টাকা। তারপর হচ্ছে কি Vivo Y33s, 8 GB, হ্যাঁ, 8 128 জিবি, এটা হচ্ছে গ্রিন কালার ফোন, গ্রিন না ব্লু কালার, এটারও সেম প্রাইস 14,000 টাকা।
Y33s 8 128 GB, হুম হুম, ব্লু কালার। আচ্ছা, কত হচ্ছে?
মানে 14-15-এর মধ্যে যাদের যাদের বাজেট, 14-15 যাদের বাজেট, তাদের জন্য মোটামুটি অনেক কালেকশন।
14,000 টাকা। এটা মিরর কিন্তু একেবারে পেছনটা। আচ্ছা, অনেক কালেকশন আছে। আচ্ছা, তারপরে
তারপর হচ্ছে কি Vivo Y28, 6 128 GB, 6 128 জিবি, এটা 14,500 টাকা পড়বে।
Y28 আর 6 128 জিবি, হ্যাঁ, ওকে, 14,500 টাকা।
14,500 টাকায় পেয়ে যাবে Vivo Y28, 6 128 GB, হ্যাঁ।
আচ্ছা, 6 128। ওকে, তারপরে
তারপর হচ্ছে কি আইকিউর কিছু ডিভাইস হবে, iQOO Z6 Lite, iQOO Z6 Lite, তারপর হচ্ছে কি iQOO Z6।
iQOO Z6 Lite। আচ্ছা, Z6 Z6 Lite,
হ্যাঁ, এগুলো হচ্ছে কি অফার প্রাইসে থাকবে শুধু আজকের ভিডিওর জন্য, মাত্র 13,000 টাকায় পেয়ে যাবে।
13,000 টাকা করে, 6 128 জিবি।
এগুলো কিন্তু গেমিং ডিভাইস, 6 128 জিবি, 13,000 টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, দেখেন মাত্র 13,000 টাকা করে, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
হ্যাঁ, এই চারটা 13,000 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, যেটা যার পছন্দ হয় দেখে শুনে নিতে পারবেন।
যার যেটা পছন্দ দেখে শুনে নিতে পারবে।
এই যে চারটা 13,000 টাকা, পাঁচটা।
চারটা না, পাঁচটা, হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন যেটা যার পছন্দ হয় দেখে শুনে নিতে পারবেন।
দেখে শুনে নিতে পারবে। তারপর হচ্ছে গিয়ে iQOO Z5 8 GB 128 GB, 8 GB 128 GB.
আচ্ছা, 8 GB 100 GB,
এটার প্রাইস পড়বে মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
14,000 টাকা প্রাইস পড়বে,
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র 14,000 টাকা।
14,000 টাকা প্রাইস পড়বে।
নেক্সট কি আছে?
তারপর হচ্ছে কি Redmi Note 11 SE 6 128 GB, 6 GB 128 GB,
Note 11 SE। আচ্ছা, 6 GB 100 GB. ওকে, দেখতে পাচ্ছেন 6 100 জিবি। কত দিচ্ছেন এটা?
6 128 জিবি। এটার প্রাইস পড়বে মাত্র 11,500 টাকা।
11,500।
11,500 টাকায় পেয়ে যাবে, 11,500 টাকা।
আচ্ছা, 11,500 টাকা কিন্তু। ওকে, তারপর Redmi 12 6 100 GB.
তারপর হচ্ছে Redmi 12, Redmi 12 4 128 GB, 4 128 জিবি।
আচ্ছা, 4 100 জিবি। ওকে, দেখতে পাচ্ছেন মাত্র 11,500 টাকা।
এটার প্রাইসও সেম 11,500 টাকায় পেয়ে যাবে, 11,500 টাকায় পেয়ে যাবে।
এত সুন্দর ফোন দেখেন ভিউয়ার্স, মাত্র 11,500 টাকা কিন্তু নিতে পারেন এই ফোনটা।
হ্যাঁ, 11,500 টাকা হলে নিতে পারবে।
আচ্ছা, তারপর আছে কি আর?
তারপর হচ্ছে গিয়ে Poco C55, Poco C55 4 GB 64 GB, green colour, একবারে ফ্রেশ কন্ডিশন।
C55 4 GB 64 GB. হুম হুম আচ্ছা, সুপার কন্ডিশন, মাত্র 10,000 টাকা, 9,500 টাকা মাত্র।
এটার প্রাইস পড়বে মাত্র 10,000 টাকা। আর 500 কমাই দিলাম, 9,500 টাকায় পেয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন মাত্র 9,500 টাকা।
এটা হচ্ছে C55 6 128 GB, হ্যাঁ, 6 128 জিবি।
তারপর আছে C55 6 100 GB.
এটার প্রাইস পড়বে মাত্র 11,000 টাকা, 11,000 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, মাত্র 11,000 টাকা এটা। আচ্ছা, এটা কিন্তু মাত্র 11,000 টাকা।
তারপর হচ্ছে Redmi 10 2022-এর যে মডেলটা সেটা, এটার সাথে বক্স হবে হয়তো, হ্যাঁ এটার সাথে বক্স।
আচ্ছা, 6 100 জিবি। আচ্ছা, এটা কত হচ্ছে আমাদের?
এটার প্রাইস পড়বে মাত্র 10,500 টাকা, 10,500 টাকায় বক্স পেয়ে যাবে, অনলি বক্স আর ফোন Without charger.
মাত্র 10,500 টাকা। আচ্ছা, এটা কিন্তু মাত্র 10,500 টাকা। আচ্ছা, তারপরে ভাই Redmi 8।
তারপর হচ্ছে কি Redmi 8, একবার যাদের কম রেঞ্জের ফোন দরকার তাদের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা,
Redmi 8 4 GB 64 GB, 4 GB 64 GB,
4 GB 64 GB. আচ্ছা, দেখতে পাচ্ছেন একবার চমৎকার এটাও কিন্তু, ঠিক আছে।
একবার চমৎকার ফোন।
আচ্ছা, কত দিচ্ছেন এটা আমাদের?
এটার প্রাইস পড়বে মাত্র 7,500 টাকা, 7,500 টাকায় পেয়ে যাবে Redmi 8 4 GB 64 GB, অনলি 7,500 টাকা।
মাত্র 7,500 টাকা। আচ্ছা, Redmi 8, হ্যাঁ, only 7,500 টাকা। আচ্ছা, এরপর কি আমরা একটু ইসে যাবো নাকি অপ্পোতে যাই একটু?
এরপর হচ্ছে কি আমরা অপ্পোর ফোনটাতে আসি।
হ্যাঁ?
হ্যাঁ, Oppo Reno 11 Pro 12 GB 256 জিবি, হ্যাঁ
এই যে ভাই রে ভাই, এটা তো আগে একবার আসছিল, হ্যাঁ, ওইগুলো তো সেল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমরা ঈদের আগে দেখাইছিলাম কিন্তু।
এটার প্রাইস পড়বে মাত্র 42 পড়বে, 42, 42-তে পেয়ে যাবে অপ্পো Reno 11 Pro 42,000 টাকায়।
কত? 42। আচ্ছা, দেখতে পাচ্ছেন 42,000 টাকা, মানে চমৎকার একটা ডিভাইস ভিউয়ার, দেখতে পাচ্ছেন জমলে সহ এগুলো কিন্তু মাত্র 42,000 টাকা।
জি হ্যাঁ, 42,000 টাকায়। তারপর হচ্ছে Oppo Reno 10 Pro, Reno 10 Pro 12 GB 256 GB,
আচ্ছা, তারপর Reno 10 Pro। আচ্ছা, 12 GB 256 GB,
12 GB 256 GB, purple colour. এটার প্রাইস পড়বে মাত্র 36,000 টাকা, 36,000 টাকায় পেয়ে যাবে Oppo Reno 10 Pro।
মাত্র 36,000 টাকা। আচ্ছা, মাত্র 36,000 টাকা কিন্তু নিতে পারবে।
জি, তারপর হচ্ছে Reno 6 হবে, Reno 6 6 128 জিবি মাত্র 18,000 টাকায় পেয়ে যাবে, 6 128 জিবি 18,000 টাকায় পেয়ে যাবে।
Reno 6। আচ্ছা আচ্ছা, 6 100 জিবি। আচ্ছা, দেখতে পাচ্ছেন 18,000 টাকা।
জি, 6 জিবি 128 জিবি।
আচ্ছা, 6 জিবি 100 জিবি দেখতে পাচ্ছেন মাত্র 18,000 টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে কি Oppo A76 6 128 GB, 6 128 GB, black colour, black colour.
ওকে, এটা কিন্তু ভাই হাতুড়ি মার্কা ফোন। A76 6 100 GB. আচ্ছা, ব্ল্যাক কালার, কত দিচ্ছেন?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র 13,500 টাকা, 13,500 টাকায় পেয়ে যাবে।
মাত্র 13,500। আচ্ছা, 13,500 টাকা। তারপরে আছে F21 Pro 8 100 GB.
তারপর হচ্ছে কি Oppo F21 Pro 8 GB 128 GB, হ্যাঁ অরেঞ্জ কালার, 8 128 জিবি।
আচ্ছা, 8 জিবি 100 জিবি,
এটার প্রাইস পড়বে মাত্র 18,500 টাকা, 18,500 টাকায় পেয়ে যাবে, 18।
মাত্র 18,500 টাকা। আচ্ছা, 18,500 টাকা। তারপরে আছে কি দেখতে পাচ্ছি
তারপর হচ্ছে কি Oppo A77s 8 GB 128 GB, 8 GB 128 GB, এটার প্রাইস পড়বে মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
A77s 8 GB 100 GB. আচ্ছা, কত দিবেন এটা? মাত্র 14,000। আচ্ছা, তারপরে
এটা হচ্ছে Oppo F19 Pro, F19 Pro 8 GB 128 GB, এটার প্রাইস পড়বে মাত্র 14,000 টাকা, 14,000 টাকা পেয়ে যাবে।
F19 Pro। আচ্ছা, 14,000 আচ্ছা, F19 Pro.
F19 Pro, হ্যাঁ।
ওকে।
তারপর হচ্ছে Oppo Reno 11 Pro Plus।
আচ্ছা,
12 GB 256 GB, just বডিতে একটু স্ক্র্যাচ আছে, এটার কারণে এটার প্রাইস পড়বে মাত্র 27।
আচ্ছা, 27।
27,000 টাকায় পেয়ে যাবে Oppo Reno 11 Pro Plus curve display।
আচ্ছা, 27,000 টাকা।
27,000 টাকা পেয়ে যাবে।
চমৎকার। তারপর?
তারপর হচ্ছে গিয়া Realme N53।
ওকে, দেখতে পাচ্ছেন।
4 GB 64 GB.
4 GB 64 GB.
মাত্র 10,500 টাকায় পেয়ে যাবে।
আইফোনের একটা ফিল কিন্তু পাবেন এটার ভিতরে, হ্যাঁ? মাত্র 10,000 টাকা।
10,500 টাকা।
10,500 টাকা।
10,500। তারপর হচ্ছে Realme 11X, 8 GB 128 GB.
8 128 GB.
8 128 GB, মাত্র 16,000 টাকায় পেয়ে যাবে।
ডিসপ্লে কোয়ালিটি তো ভাই চমৎকার করছে রে ভাই, অসাধারণ।
মাত্র 16,000 টাকায় পেয়ে যাবে।
মাত্র 16,000 টাকা।
জি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, যারা নিতে চান অবশ্যই এটা দেখতে পারেন।
Realme C67।
C67।
6 128 GB.
আচ্ছা, 6 128 জিবি।
6 128 জিবি।
কত দেবেন এটা?
প্রাইস পড়বে মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
13,000 টাকায় পেয়ে যাবে।
ওকে।
তারপর হচ্ছে কি Realme 7।
Realme 7।
Realme 7, 6 GB 64 GB.
6 GB মাত্র 10,000 টাকা।
price পড়বে মাত্র 10,000 টাকা। বডির এখানে একটু দাগ আছে।
হালকা স্ক্র্যাচ আছে একটু।
10,000 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, 10,000 টাকা।
তারপর হচ্ছে Realme C53, 4 128 GB, মাত্র 11,000 টাকায় পেয়ে যাবে।
4 জিবি 128 জিবি।
11,000 টাকায় পেয়ে যাবে।
কত? মাত্র 11,000 টাকা।
11,000 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, ভিউয়ার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাত্র 11,000 টাকা করে নিতে পারবেন।
তারপর হচ্ছে Realme 9i, 4 GB 64 GB.
4 GB 64 GB, Realme 9i।
Realme 9i, 4 64 GB, এটার প্রাইস পড়বে মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
10,500 টাকায় পেয়ে যাবে।
10,500।
10,500 টাকায় পেয়ে যাবে Realme 9i।
আচ্ছা, তারপরে আছে কি?
তারপর হচ্ছে কি Realme 5s।
Realme 5।
Realme 5s, 4 GB 128 GB, এটার প্রাইস পড়বে মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা।
9,000 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, এটা কিন্তু মাত্র 9,000 টাকা।
9,000 টাকা। তারপর হচ্ছে মোটরোলার ফ্ল্যাগশিপ একটা ফোন, Motorola Edge 40, 8 GB 128 GB.
8 GB 100 GB.
8 GB 100।
এটা একবার টোটালি ফ্ল্যাগশিপ কিন্তু।
মাত্র 29,000 টাকায় পেয়ে যাবে।
মাত্র 29,000 টাকা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু ক্যামেরার জন্য বেস্ট কোয়ালিটি একটা ফোন, ঠিক আছে?
29,000 টাকায় পেয়ে যাবে Motorola Edge 40 Neo।
Edge 40।
S 40, S 40, S
যাকে দিলেই জ্বলে কিন্তু, ঠিক আছে? দেখতে পাচ্ছেন, অসাধারণ কালেকশন। আচ্ছা, তারপরে?
তারপর হচ্ছে Moto G62।
G62।
6 128 GB, blue colour.
দিলে জ্বলে কিন্তু, হ্যাঁ।
6 6 128 GB, এটার প্রাইস পড়বে মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500।
14,500 টাকা পেয়ে যাবে।
আচ্ছা, তারপরে?
এটাও সেম Motorola G62, এটার প্রাইস 14,000 টাকা। এটাতে একটু দাগ হবে, 14,000 টাকায় পেয়ে যাবে।
হালকা একটু দাগ আছে। আচ্ছা, 14,000।
এটা হচ্ছে Nokia G21, 4 GB 64 GB, এটার প্রাইস পড়বে মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা।
10,500 টাকা পেয়ে যাবে।
আচ্ছা, এখন আইফোনের কি কি আছে আমাদের এখানে ভাই?
আইফোনের শুরু করি, অফার শুরু করি হচ্ছে কি আইফোন 12 প্রো দিয়ে।
আচ্ছা, একবার ধামাকা অফার কি?
ধামাকা offer, iPhone 12 Pro, battery health 81, just battery বডিতে একটু দাগ, হালকা দাগ।
হালকা দাগ আছে।
এটার প্রাইস পড়বে মাত্র 46।
46।
12 প্রো 256 জিবি।
আচ্ছা, দেখেন ভিউয়ার্স, 12 প্রো 256 জিবি মাত্র
256 জিবি মাত্র 46,000 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, 12 প্রো 256 জিবি কিন্তু মাত্র 46,000 টাকা।
46,000 টাকা।
চ্যালেঞ্জিং প্রাইস ভাই, হ্যাঁ, অসাধারণ রেট দিয়েছে, মাত্র 46,000 টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে কি আইফোন 13।
13।
বডিতে একটু স্ক্র্যাচ।
আচ্ছা, এটাও কিন্তু হালকা একটু স্ক্র্যাচ আছে।
হ্যাঁ, এটা অফার প্রাইসে থাকবে।
আচ্ছা, এটা অফার প্রাইসে থাকবে।
মাত্র 46,000 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন আইফোন 13।
আইফোন 13।
কত? 40?
46।
আচ্ছা, এটা কিন্তু 46,000 টাকা।
46,000 টাকায় পেয়ে যাবে।
ভিউয়ার দেখতে পাচ্ছেন আইফোন 13, 128 জিবি, 87 ব্যাটারি, মাত্র 46,000 টাকা।
46,000 টাকা।
চমৎকার চমৎকার রেট দিতেছে আইফোনে।
তারপর আইফোন 13 256 GB, battery health হচ্ছে 88%।
আচ্ছা, iPhone 13।
বডিতে একটু দাগ হবে।
256 জিবি।
256 জিবি।
আচ্ছা।
এই দুইটার প্রাইস পড়বে মাত্র 52,000 টাকা করে।
52,000 টাকা করে।
256 জিবি আইফোন 13 মাত্র 52,000 টাকা।
দুইটাই, হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা, আইফোন 13 দেখতে পাচ্ছেন 88 ব্যাটারি, 256 জিবি, মাত্র 52,000 টাকা করে।
হ্যাঁ। 52,000 টাকায় পেয়ে আইফোন 13।
আইফোন 13। কি রেট দিতেছেন রে ভাই আজকে! ঠিক আছে, তারপর কি? সব অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ, তারপর হচ্ছে কি iPhone 12 mini 128 GB.
আচ্ছা, iPhone 12 mini।
iPhone 12 mini 128 GB, 128 GB, battery health মানে 88 বা 89 এরকম হবে।
128 আচ্ছা, এটা কত হয়েছে?
এটার প্রাইস পড়বে মাত্র 35।
35।
35,000 টাকায় পেয়ে যাবে আইফোন 12 মিনি, 128 জিবি কিন্তু।
আচ্ছা, 128 জিবি, হ্যাঁ, ওকে।
তারপর হচ্ছে XS Max 64 GB.
Max 64 GB.
64 GB, এটার সাথে বক্স হবে।
এটার সাথে বক্স হবে।
সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটার সাথে বক্স হবে, মাত্র 31,000 টাকায় পেয়ে যাবে।
31,000 টাকা।
হ্যাঁ।
XS Max.
XS Max।
কত জিবি? 64 জিবি।
64 GB।
দেখেন, এক্সএস ম্যাক্স বক্স সহ মাত্র 31,000 টাকা।
Box সহ। টাকায় পেয়ে যাবে।
চমৎকার রেট, চমৎকার।
এটা হচ্ছে 256 জিবি।
আচ্ছা, 256।
ব্যাটারি চেঞ্জ। এটার প্রাইস পড়বে মাত্র, এটা 30,000 টাকায় পেয়ে যাবে।
30,000 টাকা এটা।
30,000 টাকায় পেয়ে যাবে আইফোন এক্সএস ম্যাক্স 256 জিবি।
256 জিবি 30,000 টাকা মাত্র।
30,000 টাকা।
ওকে, তারপর কি?
তারপর হচ্ছে iPhone X 256, battery health হচ্ছে 100, এটার প্রাইস পড়বে মাত্র 24,000 টাকা।
100। 256 জিবি।
24,000 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, 24,000 টাকা অনলি। ওকে, দেখতে পাচ্ছেন চমৎকার।
আইফোন XR 64 GB, একবার অথেন্টিক ব্যাটারি, 88% হেলথ।
আচ্ছা, iPhone XR।
iPhone XR 64 GB.
64 GB।
হ্যাঁ, এটার প্রাইস 24,000 টাকা পড়ে যাবে।
মাত্র 24,000 টাকা।
24,000 টাকায় পেয়ে যাবে আইফোন XR 64 GB.
IPhone XR 64 GB মাত্র 24,000 টাকা।
24,000 টাকায়, হ্যাঁ।
কালার কিন্তু চমৎকার ভাই এটা। আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে কি আইফোন 11 64 জিবি।
11।
হ্যাঁ।
64 জিবি।
64 জিবি, এটা অফার প্রাইসে থাকবে।
অফার প্রাইস এটা কি সমস্যা আছে নাকি?
মাত্র 32,000 টাকায় পেয়ে যাবে। কোনো সমস্যা নাই।
তাই নাকি?
হ্যাঁ।
মাত্র 32,000 টাকা।
32,000 টাকায় পেয়ে যাবে iPhone 11, everything A to Z সবকিছু ওকে।
দেখেন, 11, হ্যাঁ, 64 মাত্র 32,000 টাকা।
64 জিবি। একবারে ফুল ফ্রেশ। 32,000 টাকা।
সুপার কন্ডিশন আছে।
সুপার কন্ডিশন।
আচ্ছা, তারপরে আছে কি আর?
তারপর হচ্ছে কি আইফোন 12 64 জিবি।
12।
হ্যাঁ।
64 GB.
64 GB, 84% health, একবারে ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস পড়বে মাত্র 40,000 টাকা।
40,000 টাকা।
40,000 টাকা পেয়ে যাবে
আইফোন 12 দেখতে পাচ্ছেন 64 জিবি, 84 ব্যাটারি আছে, মাত্র 40,000 টাকা। আচ্ছা।
এটা হচ্ছে আইফোন 12 82% ব্যাটারি হেলথ, বডিতে একটু দাগ হবে এটা।
82।
হ্যাঁ, 82% হেলথ।
আচ্ছা, এটা কত?
এটার প্রাইস থাকবে মাত্র 34,000 টাকা।
34,000 টাকা।
আইফোন 12 34,000 টাকা পেয়ে যাবে, 64 GB.
64 GB। আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আইফোন 12 64 জিবি মাত্র 34,000 টাকা, আইফোন 12 তাও আবার, হ্যাঁ? আচ্ছা, তারপর কি আছে ভাইয়া?
তারপর হচ্ছে গিয়ে আইফোন 13 তো দেখালাম এগুলো। আইফোন 13 256 জিবি।
আচ্ছা, 256 জিবি।
256 জিবি।
আচ্ছা, এটা কিন্তু কন্ডিশন ভালো।
এটা ফ্রেশ কন্ডিশন, 58,000 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, 58, হ্যাঁ?
58,000 টাকা।
58,000 টাকা।
58,000 টাকা।
আচ্ছা, 256 জিবি।
256 জিবি। এটা 256 GB, iPhone 13 pink colour. এটার প্রাইস হচ্ছে গিয়ে 60,000 টাকা পড়বে, 60,000 টাকা পড়বে, হ্যাঁ।
আচ্ছা, এটা কিন্তু নতুনের মতন আছে।
একবারে ব্লুটা থেকে ওটা ফ্রেশ।
কালার, হ্যাঁ? ফ্রেশ। আচ্ছা, তারপরে আছে কি?
তারপর হচ্ছে কি iPhone 12 pro max 256 GB.
Max 64 GB.
256।
আচ্ছা, সরি, 256 জিবি।
256 জিবি, হ্যাঁ, 12 প্রো ম্যাক্স তো 64 জিবি হবে না।
ওকে, হবে না, হ্যাঁ, যাই হোক,
256 জিবি মাত্র 66,000 টাকায় পেয়ে যাবে, 66,000 টাকায় পেয়ে যাবে 256 জিবি,
66,000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন 256 জিবি 12 প্রো ম্যাক্স মাত্র 66,000 টাকা।
মাত্র 66,000 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, আর কি কি আছে আমাদের?
তারপর হচ্ছে গিয়ে আইফোন 14টা দেখাই। আইফোন 14 94% ব্যাটারি হেলথ, 14 মাত্র 64,000 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, 14, হ্যাঁ। আচ্ছা, 94 ব্যাটারি। কত? 64।
হ্যাঁ, 64,000 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, 64,000। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, যারা নেবেন তাড়াতাড়ি কিন্তু চলে আসেন এগুলো নিয়ে।
হ্যাঁ, তারপর হচ্ছে কি iPhone 14 92% battery health, just এখানে একটু স্ক্র্যাচ হবে, মাত্র 61,000 টাকায় পেয়ে যাবে, 61,000 টাকায় পেয়ে যাবে,
61,000 টাকা। আচ্ছা ভিউয়ার দেখেন, আইফোন 14 128 জিবি 92%, মাত্র 61,000 টাকা।
61,000 টাকায় পেয়ে যাবে।
চমৎকার প্রাইস। হ্যাঁ, আচ্ছা, তারপরে
তারপর হচ্ছে গিয়ে আপডেট একটা ফোন দেখাই দেয়, iPhone 15 plus 256 GB 100% health, হ্যাঁ, বক্স সহ, মাত্র 30 বার চার্জ দেওয়া, হ্যাঁ, 256 জিবি।
15 plus. আচ্ছা, এটা ব্যাটারি বক্স হওয়া। আচ্ছা, 15 প্লাস 100 ব্যাটারি, 256 জিবি।
এটার প্রাইস পড়বে মাত্র 96,000 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন একবারে 96। হ্যাঁ, একবারে নতুন।
হ্যাঁ, একবার নতুনের মতো 96।
হ্যাঁ, আচ্ছা, 96, দেখতে পাচ্ছেন উইথ বক্স। আচ্ছা, এরপর আমাদের কি আছে? আইফোন এটা দেখাইছি নাকি? না, সরি, 14 প্লাস 128 GB, 93 battery.
আইফোন 14 প্লাস, হ্যাঁ, 128 GB 93% battery health, black colour, হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র 72,000 টাকা।
আচ্ছা, ব্ল্যাক কালার। কত দিচ্ছেন এটা? মাত্র 72,000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিসপ্লে কোয়ালিটি ভাই অসাধারণ। হ্যাঁ, কত? 72,000 টাকা।
হ্যাঁ, একটু পজ করেন।
আচ্ছা, এটা কিন্তু অনলি 72,000 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, তারপর কি আছে ভাই?
তারপর হচ্ছে iPhone 14 plus 256 GB 91% battery health, 256 GB, just বডিতে এখানে একটু দাগ আছে, এই যে হ্যাঁ, এই হালকা একটু দাগ আছে।
14 plus 256 GB, 91। এই যে এই হালকা, এই যে পাশে ডেন্ট আছে, 72,000 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 72,000 টাকা। 256 জিবি 72,000 টাকা পেয়ে যাবে 14 প্লাস।
14 প্লাস। হ্যাঁ, আচ্ছা, 91 ব্যাটারি।
তারপর হচ্ছে iPhone 14 plus 128 GB 87% battery health, এটার প্রাইস পড়বে মাত্র 70,000 টাকা, 70,000 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, এটা কত? কত?
হ্যাঁ,
70,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু অনলি 70,000 টাকা।
তারপর হচ্ছে আইফোন 13 প্রো ম্যাক্স 512 GB 93% battery health, 512 GB, হ্যাঁ, মাত্র 82,000 টাকায় পেয়ে যাবে, 82,000 টাকায় পেয়ে যাবে আইফোন 13 প্রো ম্যাক্স 512 জিবি।
13 pro max 512 GB, 93 battery. কত? মাত্র 82,000 টাকা। মাত্র 82,000 টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে iPhone 14 pro max 128 GB USA variant, এটা আপনি আসার কিছুক্ষণ আগেই রাখলাম, ওই যে আপনার সামনে রাখলাম।
তারপরে কি আছে? 14 Pro Max। হ্যাঁ হ্যাঁ, দেখলাম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন এটা হলো আপনার কত জিবি বলেন?
এটা 128 GB USA variant, 93% battery health, 14 pro Max মাত্র 95,000 টাকায় পেয়ে যাবে।
93% battery. কত এসেছে? 95,000 টাকা।
আইফোন 14 প্রোর দামে 14 প্রো ম্যাক্স নিয়ে নিল।
আচ্ছা, আইফোন 14 প্রোর দামে 14 প্রো ম্যাক্স পেয়ে যাবেন। আচ্ছা
তারপর হচ্ছে এটা হচ্ছে iPhone 14 pro max 256 GB, এটা ইউএসএ ভেরিয়েন্ট, ব্যাটারি হেলথ হচ্ছে 100, এটার প্রাইস পড়বে 1,07,000 টাকা, 1,07,000 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, 100%। কত? 1,07,000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন 1,07,000 টাকা।
তারপর হচ্ছে iPhone 14 pro max 128 GB 94% battery health, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, 94% ব্যাটারি হেলথ, এটার প্রাইস পড়বে মাত্র 1,03,000 টাকা, 1,03,000 টাকা।
আচ্ছা, 94% ব্যাটারি। আচ্ছা, 1,03,000 টাকা। আচ্ছা, 1,03,000 টাকা। মোটামুটি মনে হয় শেষ করলাম নাকি?
মোটামুটি আপাতত আজকে এখানেই সমাপ্ত। হ্যাঁ
অনেক কালেকশন ছিল ভাই, অনেক। আর রেটটা তো ভালো দিয়েছেন আজকে, আশা করি ভালো একটা রেসপন্স পাবো আমরা।
জি, ইনশাল্লাহ
তো শেষ করি নাকি ভাইয়া?
ইনশাল্লাহ শেষ।
আচ্ছা, তো ভিউয়ার্স আর কথা বলবো না, যদি ভালো লাগে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।